হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা।
অনুরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সিনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। সুবহানাল্লাহ বলতে পারলেন না?
অনুরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সিনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সিনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
আমার আল্লাহ তার সহায়,
আল্লাহ তার সহায়, তার কিসের ভাবনা? আল্লাহ তার সহায়, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ওকে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা।
একটু আপনাদের সাথে একটা ইতিহাস সাক্ষী রেখে, আজকে অনেক এখানে হয়তো হাজার খানিক মানুষ হবেন। আরে ভাই, মমতাজের গানের মধ্যে মানুষ নাচে, আমরা তো নাচতে পারি না। একটু আনন্দ করতে চাই তো ইনশাল্লাহ। একটু ফ্ল্যাশ লাইটটা একটু দেখতে চাই, জাস্ট আধা মিনিট আমি একটু আপনাদের ফ্ল্যাশ লাইটটা দেখবো। রেকর্ড হচ্ছে, ভিডিও হচ্ছে, একটা ইতিহাস হয়ে যাবে। আকাশ বাতাসকে সাক্ষী রেখে বলতে চাই, আমরাও মদিনার পাগল। যাবো মদিনা, একটু জোরে সরে যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি। মাশাআল্লাহ, আমার আল্লাহকে শুনতে পাচ্ছেন? আর একটু জোরে গাইতে হবে। ছেড়ে দে নৌকায় আমি, মাশাআল্লাহ, ছেড়ে দে নৌকায় আমি
যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, তুই ছেড়ে দে নৌকায়
মাশাআল্লাহ, আমি যাবো মদিনা।